করি একটু, কতদিন ধরে করি না, আমার তো ডর লাগে। একটা মার দিব, সারাটা দিন আজকে মোবাইল দেখছে, মোবাইল ওটা চার্জ নাই বন্ধ থেকে। আর এই মোবাইল আমি ওই তো বাবাটা।
এটা আমাকে দিব দিয়ে আসো। আমি দিব তো ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Like done, thank you thank you thank you. Net disturb করিস না।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? লাইভে মানুষ নাই। আলহামদুলিল্লাহ। আমি প্রথম নাকি? হুম, তুমি প্রথম, কেউ আসে নাই। তিন মিনিট থেকে শুরু করেছি। এইভাবে ইউটিউব করা সম্ভব না, একদম ঠিক কথা বলছো। ভাল লাগে না, বিরক্ত হয়ে গেছি, বিরক্ত। দুলাভাই কই, অফিস না বাসায়? আল্লাহ ঠান্ডা লাগতেছে। ভিডিও দিয়ে ভাইরাল হবে হবে এইভাবে সম্ভব না, একদম ঠিক। বাসায় আমাদের ভিডিও ভাইরাল হবে না গো, কোথায় অযথা কষ্ট করছি জানো, একটা বছর সময় নষ্ট করছি। একটা বছর যদি অন্য কোনো কাজ করতাম তাও এত কষ্ট হতো না, কিছু পাইতাম। আর চলছে চলছে, এদের বাড়ি কই? শেষ। জানো সরবি কলা খাইতে এত মজা, অন্য কোনো কলা এত মজা লাগে না। আপু অনাচি খাওয়া দাওয়া করি। আচ্ছা ওকে। আচ্ছা সোয়াদে বাবা ময়লা ফেলো, ময়লা তিন দিনে জমে গেছে গা, তাড়াতাড়ি।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? Game over, game over. এই তো আরেকটা লাইক চলে এসেছে, লাইকটা কে দিল গো? ডান। আসসালামু আলাইকুম সদিও সিদ্দিক ভাই, বড় ভাই। আসসালামু আলাইকুম আমার লক্ষ্মী পেশি মা পশা, সকলে কেমন আছেন ভাইয়া আপুরা? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় আছেন? Hotel style Mughlai paratha made with home made. ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ বোন, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ। ভাই ফ্যামিলির সবাই কেমন আছে? আমাদের ভাতিজা বাস্তি ওরা কেমন আছে? আজকে বাড়িতে আছি গো বুবু। আজকে কোথাও যান নাই ভাই? আপনি ইন্ডিয়াতে যান? ইন্ডিয়াতে কি টিপ মারেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব বেহেই ভালো আছি ইনশাল্লাহ বোন আমার। তাই ভালো থাকলে ভালো। খাওয়া দাওয়া করেছেন ভাই? আর শীত কেমন? শীত কমে গেছে? কিছুদিন আগে যে ঠান্ডাটা ছিল সেটা কমে গেছে। প্রথমে ইন্ডিয়া তারা দিছি। ও ইন্ডিয়া যাওয়া নিষেধ না, এখন বন্ধ করে দিছে।
মানুষ কই আজকে লাইভে কত মানুষ না থাকলে কি ভালো লাগে? কবিরাজ মশাই আজকে কোথায়? কবে কবি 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 রাজ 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 কবে রাজ। ইন্ডিয়া পাবলিক খুব বাজে, শয়তানের মতো আচরণ করে, তাই ইন্ডিয়ার ডিভোর্স। ভাই আপনি ইন্ডিয়া যায় কি গাড়ি থেকে নামতে পারেন না, নাকি গাড়িতেই থাকতে হয়? টপে যারা যারা আছে সবাই একটু কমেন্ট করো। Night shelter. India গেলে শিলিগুড়ি পর্যন্ত যাওয়া যায়, এর বেশি যাওয়ার সময় থাকে না বাবু। কেন ওরা কি টাইম বেঁধে দেয় যে এই টাইমের ভিতরে যেতে হবে আসতে হবে? Good good. ভাত বসাই আচ্ছা, কি ভাত খেতে হবে? আজকে ভাত না খেলে চলবে না। সিদ্দিকের বাবা বোন জামাই সহ পরিবার বেহেইয়া কেমন আছেন গো বোন আমার? হকলেই ভালো আছে ভাই, হকলেই ভালো আছে।
এত অ্যাড এসেছে। টপে চারজন আছে, আরেকটা কে আছে লাইক দিচ্ছে না, চলে গেছে। ভাই আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন, কি রান্না বান্না হয়েছে বাসায়? আইদিন তাহলে বর্তমানে আসে না নাকি গো বোন? না, আইন আপু আসে না এখন, আইন আপু অনেক বিজি হয়ে গেছে। তাই ইউটিউব ভাই মজা লাগে না জানেন, ইউটিউবে এত কষ্ট করলাম, বিনিময়ে কি পাইলাম? কিছুই পাইনি বুঝছেন। এত পরিমাণ কষ্ট করলাম, কিছুই পাইনি। টপে যারা আছে সবাই একটা করে লাইক দিয়ে দাও এবং কমেন্ট করো। আজকে টপে মানুষ নয়, ভালো লাগতেছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সতীন আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সতীন ভালো আছি, আপনি কেমন আছেন? আইরিন রে সত্যি আপন ছোট বোনের বোনের স্থান দিয়েছি, কিন্তু সেইভাবে ভুলে যাবো ধারণা করতে পারি নাই গো বোন। তাই মানুষ পরিবর্তনশীল, এটা মেনে নিতে হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা ফাজিল কোথায়? ফাজিল, ফাজিলের অনেক দিন থেকে দেখি না, ওর খবর কি? সতীন একটা লাইক দিয়ে দেন। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই খাওয়া দাওয়া করছেন সতীন?
বাকিগুলো অন্তত আজকে সারে পেলাম উঠলে তুমি
স্যার কি কর দিব সামনে মাসে? এই মাসে উঠলে টাকা দেন ওটা বেশি।
সমস্যা নাই, একটা দিব না।
বাকিগুলা কি যাজি? বাকিগুলা কি কয়?
আচ্ছা করে দিয়ে দেয় মনে কর নাকি গেলাম গেলো চুপ করে দিন না করে দিন।
ওর আরো দরকার, ওর বাপ মেয়েরা ফ্রিজ কিনে হচ্ছে।
আমি চুপ করে না
ফাজিল আবার কে গো আপু? আমি তো বিশ্ব ফাজিল, আমাদের একটা ফাজিল আছে। আমি খুব ব্যস্ত, তাই ফাজিলের ফোন দিতে পারতেছি না গো আপা।
নিরা ফোন দিয়েছিল।
কে কি কয়?
আমি বাসা বলে গেছি, মামি কি করে? তো বাসা নিচে
ও ইয়াকে বাসায় গেছে।
আচ্ছা ওগুলো রয়েছে নিয়েছে
বাবা একটু শান্তি পাবো। ভিডিও কল দাও।
পর সব মোবাইল
হুম, এটা তোমাকে ডাকতেছে।
বাড়ি কই না বাড়ি কাল কাল হ্যাঁ
বাটি বাটি তো বন্ধ দেখো, ওই যে ওখানে দেখো বাটি।
ধরতে পারি না। ফাজিলকে অনেক মিস করি জানেন। ফাজিল আমার লাইফে প্রথম দিকে আসছে, প্রথম। ওই এসে আমাকে অনেক সাপোর্ট করতো। যখন আমি ইউটিউব বুঝতাম না তখন এসে আমাকে অনেক সাপোর্ট করছে।
কই তুই বল কই
নাই ওখানে, নাই ওই যে ওখানে।
তুই যে দিব তা না।
সুলতান আপা গেল নাকি গো বোন? সুলতান আপা খাবার গেছে, ওর বলে খিদা লাগছে। হ্যাঁ ওই আবার লাইভ করবো নয়টা থেকে, ওই লাইভ করবো। আল্লাহ, এই তো আরেকটা লাইক চলে এসেছে। কে দিতেছো গো লাইকটা? কমেন্ট করো, কমেন্ট করো। আর আমাদের লাকি আপু, ও লাকি আপা গো, কেমন আছো গো? আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন লাকি আপা? আঙ্গুরে থুয়ে একে একে খাইতে গেছে, এটা কি ঠিক করলো?
বাই করছে আবার ইম্পোর্ট
না ভাই ঠিক করলো না। হ্যাঁ ওই যে তানভীরের আম্মু দেখতে চাইছিল, তাহলে আমার গ্যাস শেষ করলাম, নিয়ে রান্ধুন গে দুদিন।
ইম্পোর্ট বাই করছে। হ্যাঁ
কয় না দিত আপনার ভাই রাগ করবো। লাইক দেন, অসাধারণ লাইক। পরে বললাম লাগলে নিয়ে যান, তাই না?
হুম না কই নিয়ে যান আছে।
পরে আবার দিয়ে নেই কিছু বলছি। আজকে বুড়ি কই নিয়ে গেছে? এমনি ভালো আছে ভাবি, সোয়াদের খুব আদর করে। ওলা কি আফা, কি বাসো, কি করতেছো? আমি করে থুই একে একে খাইতেছে, এটা একদম ঠিক করতেছে না সুলতান আপা।
কি
ওর কাছ থেকে মোবাইল নিয়ে তো অনেকক্ষণ ধরে মোবাইল দেখতেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ছেলেকে পড়াচ্ছি। ছেলে এবার কোন ক্লাসে উঠছে গো লাকি আপা? লাকি আপার কিবা জানি সাদা কালো দেখা গেছে, ওর একটু রঙিন বানাই দিই।
শিমু আফা ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা। সিদ্দিক ভাই আপনার জন্য অফুরন্ত ভালোবাসা। ক্লাস ফাইভ, ও বাবা বড় হয়ে গেছে গো, বড় হয়ে গেছে গো। লাখি আপা তুমি তো বুড়ি রান্না করেছো, বুড়ি। এক প্লেট পাঠাই দিলে তাও তো খাইতে পারতাম। ডেইলি কুইজের টপ তিনজন পাচ্ছেন দুইশো আটান্ন টাকার রিচার্জ। আসো খেয়ে যাও। এটা কি আজকে রান্না করছিলে না আগের ভিডিও? দেখছো আমরা ইউটিউবাররা রান্না করে ছয় মাস আগে, ছয় মাস পরে ভিডিও সারি, মনে হয় যে আজকে <laughs> রান্না করা হয়েছে। কালকে রান্না করছি এখনো আছে। বাবা বুড়িদের তোমার কাছে ভাত ভাল লাগে না পোলাও ভাল লাগে? আমার কাছে পোলাও অনেক ভালো লাগে, ভাত দিয়ে এত মজা লাগে না। লাকি আপু আছে।
আমি পোলাও দিয়ে কখনো খাইনি, গরম ভাতের সাথে রুটির সাথে মজা লাগে আমার কাছে। আমার কাছে ভাতের চেয়ে পোলাওয়ের সাথে অনেক ভালো লাগে। শীতের দিন, বিশেষ করে শীতের দিন ভাতের সাথে এই পোলাওয়ের সাথে বড়ি দিয়ে খাইলে অসাধারণ। তুমি কয় টাকা কেজি নিয়ে আসছো? দেখি তোমার দুলাভাইকে বলবো নিয়ে আসতে। অনেকজনের খালি এই বুড়ির ভিডিও দেখতেছি জানো, সবাই খালি এই ভিডিওটা ছাড়তেছে। বুঝতেছি না সবার ঘরে ঘরে কি এখন বুড়ির উৎসব চলতেছে। আপু অন থাকলে ফেসবুকে টিকটক দেখতেছি। আরে ভাই দেখেন আমি মনে হয় আর দুই তিন মিনিট আছি, ভালো লাগতেছে না আজকে, মানুষ নাই। মানুষ না থাকলে লাইভ করে মজা নেই, কেটে দিব। আমি একটু ভাতটা বসাই। চারশো টাকা কেজি।
কি খবর? শুয়ে আছি। কি করেন আপনি? আচ্ছা,
<laughs>
তারপরে হলো পুরি।